হ্যালো ফ্রেন্ড লোক, গুড মর্নিং। দাদু রেডি, আমরাও রেডি। সকালবেলা এখন সাতটা বাজে। কোথায় চলে আসলাম বুঝতে পারছি না, কোথায় এসেছি না আসছি।
নিউ
নিউ নিউ কুদরা। হ্যাঁ, এদিকে নামগুলোই অন্যরকম। ডেস্টিনেশন বারাণসী ছিল, বারাণসী নেমে গেলাম। এখন এক মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে, এগারোটা টাইম ছিল, সেখানে দেখলাম যে দশটা উনষাট, মানে তারা আগে দাঁড়িয়েছে, দু তিন মিনিট আগে ট্রেনটা দাঁড় করে দিল। বারাণসী নেমে গেলাম। যাই এখন যে সামনের দিকে যারা রয়েছে এসিতে, তার সাথে দিকে দেখাটা করি। বারাণসীটা তোমাদের দেখাচ্ছি কেমন। বারাণসী, এটা হলো বারাণসী স্টেশন। বারাণসী বারাণসী স্টেশন একদম টাইম এর আগে ট্রেন চলে এসছে বারাণসী। এই যে আমরা তিনজন এখন পর্যন্ত আছি ঠিকঠাক, শুধু একজন আর রাতে কোনো ঘুম হয়নি,
সেটা হচ্ছে পলাশ।
বেচারা ঘুমাতে পারেনি।
রাতে ঘুমায়নি।
বারাণসী জংশন হচ্ছে এটা, এই দেখো কত সুন্দর বারাণসী জংশন। এটা হলো বারাণসী স্টেশন, বেনারস।